ভাই কিছু না ভাই দেখতেছেন দেখলে तो পাইবেন না আপনি আমারে কোন আমি আপনারে খুদ্দা দেখাই একটা শীতের জাম্পার লাগতো ভাই জানি তো মানুষের কিছু না কিছু প্রয়োজন হইলে তো এই জায়গায় আহে আপনি জাম্পার বিচারলে খুচরা পাইবেন এ নেন আরেকটা ভাই আর কয়েকটা দেখান এ নেন আপনি হলুদ জাম্পারটা দেখেন আপনি মূলত নিবেন কয়টা একটা নাকি তিনটা ও ভাই একটা কিনতেই কষ্ট হয়ে যেতেছে গা তিনটা করতে এত কষ্ট পাওয়ার কোনো কারণ নাই কষ্ট যেন না পান এই কারণে আমরা আছি টেকা নাই মাংনা দিয়া দিমু তাও কাউরে কষ্ট পেতে দিমু না তলে ভাই এই জাম্পারটার দাম কত রাখবেন একশো বিশ টাকা ভাই ভাই আমার থেকে একটু কম রাখেন আমার থেকে একশোটা টাকা আছে দেন একশো টাকা দেন নেন ভাই অনেক খুশি হয়েছি মার্কেটে গেলে একশো টাকা দিয়ে কিনতে পারতাম না শুরুতে কি কইছি আপনাকে মতো মানুষের লাইগা আমরা আছি যাই তাইলে ভাই ভাই ভালো মানের জ্যাকেট আছেনি এই যে এটা আছে ভালো মানের ভিতরে দেখতে পারেন ওই ভাই এটা তো পুরান এলাকার মানুষ দেখলেই বুঝাই যাবো এটা যে পুরান জায়গাতে কিনছি পুরান মাল কিনবো আবার এলাকার মানুষের নতুন দেখাইবো হ্যাঁ গো ডঙের জ্বালায় বাছি না তাইলে অন্য আর একটা দেখেন এটা দেখেন ওই ভাই এটা তো আরো বেশি পুরান। মান সম্মান নষ্ট হয়ে যাবো মানুষ দেখলে এই মান সম্মানের আজকে বাংলাদেশে হাজার হাজার মানুষ না খাইতে পইরা মরে যায়গা মান সম্মানের চিন্তা কইরা পড়েন পাঞ্জাবি পইরা শীত লাগতাছে মজা পাইতাছেন না মান সম্মান দিয়ে কি হইব গেটা বইতেছে না জান এ মান সম্মান আলায় পড়ছে ওই থেকে মান সম্মান আলার আমার কাছে দেখ এই জায়গা থেকে পছন্দ কইরা দুইজন লেগে দুইটা লয়ে লই হ্যাঁ জানি না বুঝে আম গলি নিমু হ্যাঁ বুঝবো না অন্য মানুষের কথা করে নিমু তাইলে এক কাজ করি আমরা দুইজনে দুইটা পয়রা দেখি কেমন লাগে হ পয়রা দেখ মানায় নাকি আঙ্গুরে মানাইলে হ্যাঁ মানাইবো কি ভাই কি ভাবতে আছেন

বাইটু পয়রা দি হ্যাঁ করেন অন্য বাইরা থেকে আপনি গো সুন্দর মানাইছে সুন্দর মানাই লিখি ও ভাই এডি দাম গো লিখা রাজিম ভাই রাজিম ভাই রাজিম ভাই কালু কালু কালুকা এত শরম পান কেন ভাই শরম পাইলে তো আপনাকে লস ভাই চুপ থাকেন চুপ থাকেন আগে আমি কি করতাম জানেননি নি ভাই ভাই কথা কই কথা কেন না ওই গ্যাসের এই মিয়া হুনেন বিদেশের বাড়িতে আসছিলাম ওই জায়গায় বোতলটাও গায়ে খাইছি পরের বারের ময়লা টোকা খাইছি এমনি ইনকাম করছি ওই জায়গায় তো শরম পাই নাই এইসব কাম কাজ করতে নিজের সে সরম পাইলাম ব্যবসা বাণিজ্য করতে ফুডের ব্যবসা সরমের জিনিস কয়েকদিন না খেয়ে আসিলাম কারণ টাকা পয়সা যা কামে আইছিলাম সব খায়া দেয়া শেষ পরে দিই ঘরে চুলে আগুন জ্বলে না আর আগুন না জ্বললে পাতিলার পানি কি ফুটবো ভাত হইবো করতে নাকি পানি খেয়ে বাঁচা যাইবো পরে চিন্তা করলাম কিছু একটা তো করতে হইব ফুডের ব্যবসা দিই শরম রে কি হইবো ভাই পেড়ে তো খাবার দিতে হইবো আপনার কাছে ধরেন ভাত খাওয়ার টাকা নাই আপনি চেয়ারে আছেন বিরানির দোকানের দিকে তাহলে কি বিরানি খাইতে পারবেন হুদাউ দা কি নিজের পেটটা কষ্ট পাইবো যদি এমন হইতো যে আরেকজন একাই তো তোর ভাত খাওয়া লাগবে না তুই বিরানি খা তাহলে আপনি জিত করতেন আপনি না খেয়া থাকতেন এখন তো আরেকজন একাই বল না তুই বিরানি খা আপনারা দিক যাইবো গা আর আপনার কি দাপেট লইয়ে থাকতে হইব এখন আপনারা শীতে মরবেন শীতে কাঁপবেন এই যে থেকে কোন লোকে আপনাকে আর কইব না যে চল যে তো করে শোরুমের থেকে জ্যাকেট কিনা দিব আপনাকে নিজেরটা নিজেরই করতে হইবো নিজের জ্যাকেট নিজেরই কিন্না নিতে হইব অন্য কেউ শরীরটা গরম করে দিব না নিজের শরীরটা নিজেরই গরম রাখতে হইব আর আপনারা দেখেন এই ফুটপাতের মাল অতটাও কিন্তু খারাপ না আপনারা কি কোনো সময় দেখছেন কোনো কারখানা বা কোনো ফ্যাক্টরি এই ফুটপাতের লেগা মাল তৈরি করছে অবশ্যই না হ্যাঁ দোকান শোরুমের লেগা মাল তৈরি করে কিছু মাল রিজিট হয় ওই মালগুলো আমরা লড হিসাবে কিনা আহি ওডিয়াই না ফুটপাতে বিক্রি করি যাদের টাকা আছে বড় শ্রেণীর লোক তারা কিনবো শোরুমের থেকে আপনি গো আমেকা নাইকা আমরা মধ্যবিত্ত মানুষ আমরা লোম ফুটপাতে থেইকা এই জায়গায় শরম কি শরম কি কিবো আর এই শরম দিয়ে কি করবেন যে এই শরম পাইলে কেউ এয়া দেখবো না কেউ আয়া খাওয়াইবো না কেউ এক টেকা দিব না তইলে ওই শরম পেয়া লাভ কি কোনো লাভ আছে তাইলে যদি মনে করেন শরম পাইলে কেউ আয়া খাওয়াইতো কেউ এয়া ট্যাকা দিতো কেউ এয়া দেখতো তইলে শরম পায় লাভ আছে

সেই শরমের কোনো মূল্যই নেই যেই শরম আমার ঘরে ভাত এনে দেয় না সেই শরমের কোনো মূল্যই নেই যে শরম আমাকে একটা কাপড় পরতে বাধা দেয় নিজের স্বাধীনতায় চলেন অন্যের স্বাধীনতায় নয়